শুধুমাত্র মুড়ি ব্যবহার করে আজকে আপনাদের দেখিয়ে দেব বাসায় বসে কিভাবে পারফেক্টলি কালো জাম মিষ্টি বানানো যায়। হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে যদি এই রেসিপিটা ফলো করেন। চলুন শুরু করা যাক কালো জাম মিষ্টির রেসিপি। চুলায় প্যান বসিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। একটু হালকা বলক উঠে গেলে কিছুটা লবণ দিয়ে দেব, দুইশো চামচ চিনি দেব। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। পানিটা বলক উঠে গেলে আগে থেকে ব্লেন্ডার করে রেখেছিলাম দুই কাপ মুড়ি, সেই ছাতুগুলো এখন পানির ভিতর দিয়ে দেব। দিয়ে ঠিক রুটির জন্য যেরকম একটা ডো তৈরি করেন ঠিক ওই রকমভাবে ডোটা তৈরি করে নেবেন। প্রথমের দিকে একটু নরম হবে, তারপরে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এখন আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে দিব ঠান্ডা হওয়ার জন্য। এর মধ্যে আমি শিরাটা বানিয়ে নেব। আবারও একটা প্যান বসিয়ে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি আমি, তাতে দুটো এলাচ দেব, দিয়ে দেড় কাপ পরিমাণ চিনি দিব। আপনারা যার যার মতো মিষ্টিটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। শিরেটা যখন বলক উঠে যাবে তখন দেড় চামচের মতো আমি ঘি ব্যবহার করব শিরেতে। এতে গন্ধটা খুবই তীব্র ও অনেক সুন্দর হয়। এখন চলে আসছি এই ডোটা মাখিয়ে নিতে। ডোটা খুব সুন্দরভাবে কিছুক্ষণ মাখিয়ে নেব। এখন আমি ত্রিশ গ্রামের মতো গুঁড়া দুধ ব্যবহার করব, এক চা চামচ বেকিং সোডা ব্যবহার করব ও দেড় চামচের মতো ঘি ব্যবহার করব। করে আবারও কিছুক্ষণ সুন্দরভাবে মুথে নেব। মুথে নেওয়ার পর রুম টেম্পারেচারে থাকা একটা ডিমও দিয়ে দেব। ডিম দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে মিক্স করে নেব। এই যে আমার মিক্স করা হয়ে গেছে অনেকটাই, দেখুন ভালোভাবে একদম সফটভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এখানে কালো জাম মিষ্টির শেপটাই আমি দিয়ে দেব। দেখুন ধীরে ধীরে ঠিক এইভাবে হাতের ভিতর নিয়ে ডলে ডলে এইভাবে কালো জাম মিষ্টির শেপটা দিয়ে দেবেন। দেখুন কতটা সুন্দর হচ্ছে মিষ্টিগুলো। একে একে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা প্যানে তেল গরম দিয়েছি। হালকা যখন গরম হবে তখন সবগুলো মিষ্টি দিয়ে দেব। আমি দুই রকম শেপ দিয়ে বানিয়েছি, একটা গোল দিয়েছি আর একটা লম্বা শেপ দিয়েছি। দুই রকমের শেপ দিয়েই বানিয়ে নিয়েছি। দেখুন ধীরে ধীরে খুবই অল্প আছে চুলোয় এগুলো ভেজে নেবেন, তাহলে সুন্দরভাবে ভাজা হবে। আমার ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। এখন সবগুলো উঠিয়ে নেব। আগেই শিরেটা যে করে রেখেছিলাম, এখন গরম গরম মিষ্টিগুলো শিরের ভেতর দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, প্রায় দশ মিনিটের জন্য ঢেকে দেব আমি। দশ মিনিট পরের অবস্থা দেখুন কতটা সুন্দর হয়েছে এবং মিষ্টিগুলো ফুলে উঠেছে। এখন চুলাটা অফ করে আবারও দুই মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন মিষ্টিগুলো একদম ফুলে কি সুন্দর হয়েছে।
আমার কালো জাম রেসিপিটা একদম শেষ। দেখুন, এত সহজ উপায়ে ঘরোয়াভাবে এরকম কালো জাম মিষ্টি বাসায় বসে বানিয়ে নিতে পারবেন। খুবই সফট এবং খুবই মজাদার, একদম দোকানের মতো পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন।